দর্শক, আজকে সাতই অগাস্ট এক সেপ্টেম্বর রোজ রবিবার আমরা যেহেতু আসছি নাজিরপুর বাজারে, তো সেক্ষেত্রে এটা সেকেন্ড নাম্বার ভিডিও। তো দেখি আজকে সেকেন্ড নাম্বার ভিডিও আপনাদের কি কি তথ্য দিতে পারি সেটা নিয়ে আলোচনা করবেন। বড় ভাই, আজকে কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট নিয়ে আসি মোটামুটি আঠারো বিশ মন।
আঠারো বিশ মণ। এটা কয় বিঘা বুনছিলেন আপনি?
এটা দুই বিঘা।
দুই বিঘা। দুই বিঘাতে আঠারো বিশ মণ পাট আল্লাহ দিছে, তো সবই নিয়ে আসছেন একেবারে।
হ্যাঁ হ্যাঁ, সবই নিয়ে এসছি।
অবশ্যই টাকার প্রয়োজনটা একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
তো আজকের বাজারে আপনি কি দেখতে পাচ্ছেন?
বাজার তো ঠিক নাই না।
বাজার ঠিক নাই। গত হাটে কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, গত হাটে এনেছিলাম,
তো গত হাটের তুলনায় আজকে কি কম দেখতে পাচ্ছেন?
আজ মেলা কম, দুই তিনশো করে কম।
দুই একশো টাকা কম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো যদি এই বাজারটা থাকে এখন পঁয়ত্রিশশো থেকে চার হাজার মতন বা উনচল্লিশ বাজার আছে, এই বাজারটা থাকলে কি সামনেবার রসুন এই পাট বোনার কি ইচ্ছা আছে?
হ্যাঁ
বা কৃষক কি পাট বুনবে?
হ্যাঁ, বলবে।
পানির পানির যে বড় ক্রাইসিস, এটাও তো একটা বড় এক ধরনের,
পানি তো সরকার তো জল মোটরের ব্যবস্থা করে দিলে তারও সুবিধা হতো।
মানে সরকার যদি জায়গায় জায়গায় জলমটের ব্যবস্থা করে তাহলে খুব ভালো হতো, মানে চাষিদের জন্য খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুবিধা হতো।
আচ্ছা, তাহলে কত টাকা হলে কৃষকের জন্য একটু ভালো হইতো, বা কত টাকা হলে কৃষকের একটা খরচ বরচ বাদ দিয়ে কিছু টাকা পকেটে হয়তো ঢুকবে?
পাটে পাট এই বছরে খুব খরচ বেশি, তবে ওই পাট আমরা লোক দিয়ে কাটাই, কাটানোর পরে ওই পাটটা আবার ইয়ে করে জাগে রাখা লাগে, করার পরে আবার বয়লে এসে অন্য জায়গা দিতে গেলে তো তিন হাজার টাকা বিঘে দিতে হয় খালি ডুবে নিয়ে রাখার জন্যে।
খরচ বেশি। ওরে বাবা,
কামলা খরচ বেশি, সাতশো আটশো টাকা করে কামলা পাই নাই এবার।
তার মানে কত টাকা হলে আপনাদের চার হাজার উপরে জল হবে না চার হাজার থাকলে তো ভালো হবে, সাশ্রয় হবে না,
চার হাজার উপরে থাকলে ভালো হবে, কৃষকের সাশ্রয় পাবে। তাছাড়া তো খরচ হিসেবে কৃষকের কিছু করতে পারবে না, আয় থাকবে না।
সেই কিছু করতে পারবে না। ও আচ্ছা আচ্ছা ভাই, thank you, খুব সুন্দর একটা কথা বলছে। আচ্ছা, পাটশোলা কি বিক্রি হচ্ছে? শোলা শোলা বিক্রি
হ্যাঁ, শোলা তো বিক্রির দাম তো শুনতেছি শোলা হাজার এগারোশো বারোশো
কত করে যাচ্ছে আপনাদের অঞ্চলে? হাজার এগারোশো টাকা, মানে বান্ডিল, মানে একশো বান্ডিলে হাজার এগারোশো, মানে দশ টাকা আটি মনে হচ্ছে।
বারো, হ্যাঁ হাজার দশ টাকা তো।
ও আচ্ছা আচ্ছা, তাই। তাহলে আপনারটা কত বলছে এই পাটটা?
এটা পাটের দাম বলতেছে ওই পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো, ওই হ্যাঁ
পঁয়ত্রিশশো, সাড়ে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কি দাম বললো পাটটা?
আটত্রিশশো
ও আটত্রিশশো টাকা। তাহলে একবার কি আপনি কত ফাইনাল দিচ্ছেন যে এত হলে দেবো, আদারওয়াইজ দেবো না?
চার হাজার।
চার হাজার টাকা। তো তো মেলা ডিফারেন্স, দুই আর দুইশো টাকা ডিফারেন্স। প্রিয় দর্শক, এটা যখনই আটত্রিশশো টাকা, তার মানে এই ক্যাটাগরি পাট। তো যারা পাটটা কিনে তারাই বুঝে যে কোনটা এই ক্যাটাগরি এবং কোনটা বি ক্যাটাগরি পাট। এটাই তো দেখ, আটত্রিশশো টাকা বলতেছে, উনি এখনও দেয় নাই, উনি বলছে ফোর থাউজেন্ড, চার হাজার টাকা হলে ওনার দেওয়ার একটা ইচ্ছা আছে। মিতি পাট নিয়ে আসছাও? দাম বলছে আটশো আটত্রিশশো টাকা। বিক্রি করছাও না দাম বলতেছে? ও আচ্ছা, আমার এক ভাই আর্জেন্টার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? পাট নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, পাট নিয়েছি।
তো আর্জেন্টিনার ভক্ত তো দেখলে মনে একটা কথা বলি।
বলেন।
তো আপনাদের ম্যাচই তো শেষ ম্যাচ হয়ে গেল দেশের মাঠে, তো একটা আর্জেন্টিনার ভক্ত হিসাবে কি মনে করতেছেন ম্যাচে?
হ্যাঁ, দেশের মাটিতে কি মনে করব, খেলা দেখি এরকম ফিল কোনো রকম মানে নির্ধারিত কোনো ফিল আসে না আমার, এমনি দেখি তাই।
ও আগের মতো আসে না, ও দেখেন তাই না? তো যাই হোক, আজকে পাট কি দাম বলতেছে?
পাট বলতেছে পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, কিন্তু আমার চাহিদা চার হাজার।
চার হাজার টাকা। সর্বোচ্চ আমরা উনচল্লিশশো টাকা দেখছি, কিন্তু সকালে দেখি যে দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
কিন্তু ওটা তো বলতেছে না, বলতেছে যে আটত্রিশশোর উপরে কোনো পাটের দাম নাই।
না, আমরা আমি নিজে চোখে দেখেছি সেটাই বললাম। ভাই কত বললেন রো? আটশো পঞ্চাশ না সাত, ও সাতশো পঞ্চাশ না, সাতশো পঞ্চাশ টাকা বলছে, তাও দেয় নাই। আসসালামু আলাইকুম হুজুর ভাই, ভালো আছেন? কত বললো? এখনো বলে নাই। কিরে বা স্লিপ দিয়ে কত বিক্রি হলো?
ষাট টাকা,
কত? ষাট, সাঁইত্রিশশো ষাট টাকা না?
সাঁত্রিশশো।
আচ্ছা, তাহলে আর চল্লিশ টাকা বাড়াতে পারলেন না বা দিলেও না?
এই বাড়াতে পারলো না, দিল না।
ও আচ্ছা আচ্ছা ঠিক। সাঁইত্রিশশো ষাট টাকা এটা বিক্রি হয়ে গেল অলরেডি, আলহামদুলিল্লাহ। এটা আটত্রিশশো সত্তর। দেখ মার্শাল্লাহ, আমরা আর একটা ভালো একটা দামের পাটটা দেখলাম, আটত্রিশশো সত্তর টাকা। আর তিরিশ টাকা কোনোভাবে হলো না। এই পাটটা এ ক্যাটাগরি মানে ফুল সব কিছু এই পাটের মধ্যে আছে, যেটা লক্ষ্য করতে পারছো। আমরা নাজিরপুর বাজারে যত সময় গড়িয়ে যাচ্ছে ততই পাট যাচ্ছে। আমরা সামনে আমাদের হান্নান ভাই দেখা হচ্ছে, দেখি হান্নান ভাইয়ের সাথে আমরা জিজ্ঞাসা করবো হান্নান ভাই সর্বোচ্চ পর্যন্ত কত স্লিপ করছে সেটা আপনারা জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হান্নান ভাই সর্বোচ্চ কত স্লিপ করছেন আজকে?
আটত্রিশশো সত্তর টাকা দিলাম। ওই দেখো
হ্যাঁ এটা দেখছি ভাই, দেখছি একটা দেখছি। ও আচ্ছা, thank you. উনচল্লিশ না, আমি সকালে একটা দেখছি আপনি উনচল্লিশ গেছে। ও আচ্ছা, thank you.
আটশো টাকা দাম। এটা তো ভালো না, এটা গায়ে দোষ না, এটা গায়ে দোষ, সবাই
ও বলতে পারছি।
গায়ে দোষ।
তারপর আটত্রিশশো টাকা বলে দিল এটা। হান্নান ভাই সবচেয়ে হাই কোয়ালিটি পাট কিনে, দাম বেশি হোক সেটা ব্যাপার না, কিন্তু হাই কোয়ালিটি পাটটা নেয়। আমরা একটু সামনের দিকে যদি যাই তাহলে সব থেকে ভালো হয়। পাটের সিস্টেমগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখার মতন একটা পরিবেশ। তো দেখি কত বিক্রি করলেন বড় ভাই?
কি ভাই সাতশো আশি।
কোনটা এটা? আর ও আর বিশ টাকায় আগানো হলো না,
আর দশ টাকায় দিলে তাহলে।
আর দশ টাকায় দিল না। চা খাওয়ার টাকাটা দিলে তো ভালো হয়, তাই না? দেখ সাঁইত্রিশশো আশি টাকা এটা হয়ে গেল। তার মানে এটাও এ ক্যাটাগরি পাট আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি, যার জন্য এই দামে বিক্রি হলো মার্শাল্লাহ। এদিকে কিছু পাট দেখতে পাচ্ছি। পাটের বিশেষ করে বান্ডিল করার সাইজ কোয়ালিটি এতটাই ভালো, মানে অভাবনীয়, দেখতেই পাচ্ছেন। মানে সরাসরি খালি গোডাউনে দিয়ে দিলেই পাটটা প্রসেস হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন? কোন পাটটা?
হ্যাঁ, পাট লিয়েছে যে গাড়ি,
ও, কি দাম বললো এই গাড়িটা?
ওই একটা আটত্রিশশো বেচছে, একটা হচ্ছে সাঁত্রিশশো পঞ্চাশ,
একটা আটত্রিশশো একটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা অলরেডি বিক্রি করে দিচ্ছেন।
আর একটা সাঁত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, বেচা হয়ে গেছে।
ও মাশাআল্লাহ। তো দামটা কি দেখতে পাচ্ছেন, কম না বেশি?
আগের চেয়ে একটু কম কম লাগতেছে।
কম কম, বা ব্যাপারীরা সেভাবে আগ্রহীভাবে নিচ্ছে না এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ঢিলে ঢিলে নিচ্ছে আর কি।
ঢেলা ঢেলা, ও ঢেলা ঢেলা বাজার যাচ্ছে, বলতে পারতেছি।
হ্যাঁ, মানে আগের লাগান একটু টাইনি টুনি নেওয়া।
তো এই এই দাম থাকলে কি সামনে বছর সামনেবার কি আরও কৃষকেরা কি আগ্রহী হবে এই পাট চাষে?
হ্যাঁ, পাট বুনবি মানুষ, পাট।
বুনবে।
হ্যাঁ, পাট বুন।
তবে কিন্তু দেখেন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দাম খারাপ দাম নাই কিন্তু, যদিও শ্রমিকের খরচটা বেড়েছে বা অন্যান্য বিষয়গুলো বাড়ছে, তারপরেও কৃষকের জন্য খারাপও নয়, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ, না, এক একবারে খারাপও নাই, দাম দাম ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ
মানে কৃষক তো বাঁচবে, তিনের নিচে গেলে নিশ্চিত ক্ষতিগ্রস্ত হয়ে যেত,
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকলে তো একটু বাঁচ।
বাঁচবে না। আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। পাট বিক্রি না কিনতে আসছেন? ও আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু রাস্তায় যাব, কিছু পাট আসতেছে এবং রাস্তায় খুব দ্রুত পাট বিক্রি হয়ে যাচ্ছে, সেটা লক্ষ্য করেছি। দেখি সামনে চলুন। বলছে বড় ভাই কত বললো?
হ্যাঁ ভাই, সাঁত্রিশশো।
সাঁইত্রিশ। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি চার হাজার।
আচ্ছা, মানে কয় বিঘা পাট এবার বুনছিলেন আপনি?
আমি দশ কাটা লাগাইছি।
দশ কাঠা। তো কি কি পরিমাণ ফলন আল্লাহ দিছে?
ভালোই দিছে, খারাপ দেয়নি।
দশ কাঠা ছয় মণ বা পাঁচ মণ এমন?
না, দশ কাটাতে আপনার আড়াই মন হয়েছে।
আড়াই মণ, আড়াই মণ, তাহলে তো তুলনামূলক কম হয়েছে। হ্যাঁ, এ অন্যান্য জায়গা থেকে আরো মন দশ মণ হচ্ছে, আর আপনার ফলন হচ্ছে না
হচ্ছে না এবার। আমার এদিক ফলন হচ্ছে না।
আমার এদিক কমই হয়েছে, আমার এদিকে সর্বনিম্ন আটশো,
আমার এদিকে বৃষ্টি আইসে ওই আট মন, নয় মন, সাত মন, না না, নয় মন, সাত মন, আট মন এরকম।
আট মণ, মানে আট নয়ের উপরে যায় নাই। ও
আট মনের বেশি আমার এদিক নাই।
আমার আমার দশ কাঠা সাড়ে চার মন হয়েছে।
সাড়ে চার মণ, তাহলে নয় মণ আকারেই হয়েছে দেখতে পাচ্ছি, ভালো পাটি নয় মণ।
আর নয় মন আকারে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বলতে পারছি, ঠিক আছে। তো এই দাম, এই দামে কি খুশি আছেন যে যে যাই হচ্ছে?
এই দামে খুশি নাই।
হ্যাঁ, দামে
হ্যাঁ,
কামলার দাম কত জানেন তো?
কামলার দাম এবার সাতশো, খুশি কিভাবে থাকে?
সাতশো, সাতশো।
আর তিনের নিচে যদি হলেন তাহলে কি অবস্থা হলো নি?
তিনের নিচে মরে গেল নি।
মরে গেল নি, কারণ বাইশ থাকতেছেন।
মানুষ মরে গেল নি।
প্রথমত আল্লাহ শুক্রিয়া আদায় করেন তো। হ্যাঁ, কিসের?
খোলাই হাজার
ও ভালো কথা, ছোলা যে বিক্রি করতেছেন আবার মোটা অঙ্কের
শোলা শোলার বেমারি আসেনি এবার, গতবার ভালোই আইছিল, এবার
আসবিনি ব্যাপার, এবার আসবিনি হাজার টাকা বিক্রি হচ্ছে তো অলরেডি।
হচ্ছে।
হ্যাঁ, মিল মিল পরিচালনা করতেছে দেখলাম, মিল নিয়ে একটা ভিডিও তৈরি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা করুক।
আসসালামু আলাইকুম। কি দাম বললো আজকে?
এই ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম বললো,
ছত্রিশশো পঞ্চাশ টাকা। কত ঠিক দিচ্ছেন একবারে?
সাতশো টাকা ঠিক।
সাতশো টাকা না? দেখেন ইনশাল্লাহ আল্লাহ যেন হয় দেয়। প্রিয় ভালো আছেন? বললো
পাট টাকা এটা ছত্রিশশো সাঁত্রিশশো বলতেছে।
ছত্রিশশো সাঁত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, আমরা রোড পর্যায়ে যদি আমরা একটু দেখি, তাই না? আমরা রাস্তায় যে পরিমাণ পাট দেখতে পাচ্ছি অভাবনীয়, প্রচুর পরিমাণ পাট। তো প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি আজ পাট দেখলাম উনচল্লিশশো টাকা এ ক্যাটাগরি, আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা। এটা এ ক্যাটাগরি পাট। বি ক্যাটাগরি পাট আমরা সাঁত্রিশশো থেকে আটত্রিশশো দেখলাম এবং সি ক্যাটাগরি পাট সর্ব নর্মাল পাট আমরা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দেখলাম। এই তো পাটের অবস্থা। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।